সাজাইতে পারলাম না জীবন সুখের সমতুল্য। বেলা মেলা হয়ে গেল, রেশমেশ না চাল। চাচা যে মানুষ, রেশমেশ নিলে বান কি করবো, কোন দিক দিয়ে দেখে হালায়, কি করি, গরিবের যত শত জ্বালা। না মেলা বেলা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে কাম করতেছি, জুলুম হয়ে গেছে। চাচা যা কয় কই গে, একটু রেস্ট নিয়ে আহি।
মন যে আমার করলি তুই চুরি রে।
রে পিসের মধ্যে জানি কি ফুটপান নিছে না, একটু রেস্ট যখন নিমু, একটু চেয়ারে বয়ে থেকে আরাম করেই নেই, হুদাই কষ্ট করুম কে, সারাদিন তো কষ্ট করি কামে। না একটু চাচাও নাই, চেয়ারে বইছি, বাতাসও আইতাছে, তাহলে একটু ঘুম ঘুম আইতাছে। চাচা হার আগ দিয়ে একটু ঘুমাইনি, চাচা হার আগ দিয়েই খেটে উঠে যামুনি।
চাও হ্যাঁ, বিলে যায় একটা কামলা নিচাও, এই কামলাগুলো আর দেখা লাগবো না। বিলে এখনকার মানুষ তো কাম করেই না, দেখা লাগবে না, খালি পান খাও। আমি সকালবেলা উঠে কতগুলো কাম করে হেলাইলাম, হ্যাঁ খালি পান খাবো, খালি পান খাবো। হ্যাঁ আমি তো কতগুলো কাম করি সারাদিন সারা রাত সব কামই করি কামই করি। আর এই লোক এই বিল একটা কামলা নিছে, তাহলে কামলা দেখা লাগবো না যে কাম করে কি কাম করে না। হ্যাঁ খালি পান খাবো। হ্যাঁ
মন যে আমার করলি তুই চুরি।
এখনো যাও নাই তুমি? হ্যাঁ পাইছো কি বাড়তে তুমি, পাইছোটা কি বাড়তে? যাও তাদের বিলে যাও।
এক সৎ বুড়ি কয় কি পান খামু, হারাম যদি বুড়ি কয় কি বিলে কাম মানছি, বিলে কামলা করবোই নি, কামলায় কাম।
দেখছ বুড়া কয় কি? হ্যাঁ বুড়া গুলো কইলোটা কি দেখছাও, কয় কি যে?
হ্যাঁ হারাম জাদি একাই হবো নি কাম নেতাছি বিলে এটা আর আমি পান্ডাও খাবার দেন না বুড়ি।
যাও যাও তাড়াতাড়ি যাও।
কামলারে তো দেখা যায় না, কি কামলাই গেল কোনে? বউরে তো কি মায়ের টেন খাওয়াবো নাকি আজকে? হাই রে হাই, কামলা দুনিয়ার রেস্ট নেই রে। হ্যাঁ, একটু পর পর কিসের এত রেস্ট নেয়? আর দেখামো কামলা রে, সত্যি তো কামলা নাই। এই কামলা গেল কোনে? হ্যাঁ, এই কামলা গেল কোনে? কোনা নেই তো দেখি না। এই কামলা গেল কোনে? হারামজাদা, তাই তো না কই জমিত খুঁজে পাওয়া যায় না কে? হুম, চেয়ারের উপরে বয়ে থেকে আবার পা তুলে বয়ে দিছ। হ্যাঁ, এই হারামজাদা, এই উঠ হারামজাদা,
ই আল্লাহ, গৃহস্থ হয়ে পড়ছে।
এই
এখন কি করি?
হারামজাদা,
টেহা কি দিবই না নাকি যে যাওরা লোক।
এই হারামজাদা, টের চিন্তা করস তুই? এদিক তাকায় কথা ক, তোর কাম করবো কোন বাপে? হ্যাঁ হারামজাদা, কাম ফাঁকি দাও খালি, হেলে মারো।
চাচা কাম তো করলামই, কাম করতে করতে কে বলে বইছি রে, সেটারও তো প্রয়োজন আছে নাকি?
আচ্ছা এদিকে যা আর হইছে, তুই কাল সকালবেলা ইয়া ওই যে পোপ মরে কপি খেতেছে ওটা কুয়াবি।
আচ্ছা ঠিক আছে চাচা।
আচ্ছা ঠিক আছে, গেলাম।
চাচি মনে হয় বাইর থেকে আজকে চিল্লা পাল্লা করে নাই কামলার উপরে, এই জন্যে চাচা আজকে আয়া কিছু কইলো না। যাই যা হয়েছে ভালোই হয়েছে, আমারই তো ভালো চিল্লাই নাই। যাই আজকের মনে যাই, আবার কাল থেকে ভালো করে কাম করুম নি।